আসসালামু আলাইকুম। এভাবে কেউ মাছ ভাজে না, আমি আজকে আপনাদের যেভাবে মাছ ভাজা দেখিয়ে দিব। আমি এখানে মশলা অ্যাড করে নিচ্ছি, আদা বাটা অ্যাড করে নিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আপনারা যদি হাতের কাছে ভিনেগার থাকে, ভিনেগারটা অ্যাড করে দিবেন। আমার মশলা মাখানো শেষ, আমি মাছটা এখন ভেজে নেব।